ম্যাম, আমার বয়স তিরিশ, আমার গত এক বছর জরায়ু অনেক ব্যথা লাগে, ডাক্তার দেখিয়ে অনেক টেস্ট করেও কোনো সমস্যা ধরা পড়েনি, ব্যথার সমাধান কি? সো জরায়ুতে ব্যথা is so basically যেটাকে আমরা বলি পেলভিক পেইন। সো এটা আসলে জরায়ুর ব্যথা নাকি তলপেটে ব্যথা, সেটা কি কারণে ব্যথা, সেটা আসলে জানাটা খুবই জরুরি। ইউজুয়ালি আমরা যখন ভাবি যে আমাদের তলপেটে ব্যথা, the tendency সবাই ভাবে এটা হয়তো জরায়ুর সমস্যা, কিন্তু মনে রাখবেন সেখানে কিন্তু অনেকগুলো অর্গান আছে। সো জরায়ু তো আছে, আপনার ডিম্বাশয় আছে, এছাড়াও ব্ল্যাডার যেটাকে আমরা বলি মূত্রথলি, যেটাতে আপনার প্রস্রাব বা ইউরিন জমা হয়, সেই সেই জিনিসটাও, সেই অর্গানটাও কিন্তু ওই তলপেটে। এছাড়াও ইন্টেস্টিনস, মানে আমাদের যেটাকে আমরা বলি সহজ ভাষায় নাড়ি ভুঁড়ি বা রেকটাম, সেগুলোও কিন্তু ওই জায়গাতে। এগুলো আমি বলছি কারণ জরায়ুতে ব্যথা ওইটা আসলে হয়তো আপনার মনে হচ্ছে কারণ জরায়ুটা তলপেটে, বাট সেটা ব্যথাটার কারণটা কি সেটা বুঝতে হবে। আপনি বলেছেন যে অনেকগুলো টেস্ট করিয়েছেন, আম গেসিং যে হয়তো আলট্রাসাউন্ড করে ওনারা আপনার ডাক্তার দেখেছে যে আদৌ জরায়ুতে কোনো রকম অ্যানাটমিক্যাল সমস্যা আছে নাকি, কারণ একটা সিম্পল আলট্রাসাউন্ড করে আমরা জানতে পারি জরায়ুটা দেখতে কীরকম, সেটার সাইজটা কীরকম, ওখানে কোনো ফাইব্রয়েড আছে কিনা, পলিপ আছে কিনা। সিমিলারলি আমরা ডিম্বাশয়কেও দেখতে পাই যে ডিম্বাশয়তে কোনো সিস্ট আছে নাকি, যেটাকে আমরা বলি ওভেরিয়ান সিস্ট, বা ওটার সাইজটা কি অনেক বড় হয়ে গেছে নাকি, বা কোনো রকমের ভয়ের কিছু আছে নাকি যে ওখানে কোনো ক্যান্সার বা এই ধরনের সমস্যা আছে। এগুলো যদি সবকিছু নর্মাল থাকে তাহলে চিন্তা করতে হবে যে অন্য কারণে ব্যথা হচ্ছে নাকি। সেটা আপনার ব্ল্যাডারের সমস্যা হতে পারে, ইন্টেস্টিনসের সমস্যা হতে পারে, ডিপেন্ডিং আপনার বয়স কীরকম। মেক শিওর আপনি কোলোনস্কোপি বা একজন গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ডক্টরের সাথে কথা বলেছেন যে আপনার কনস্টিপেশনের সমস্যা নেই, আপনার পায়খানার কোনো ধরনের সমস্যা নেই, কারণ ওই কারণগুলিও কিন্তু আমাদের পেটে ব্যথা বা তলপেটের ব্যথার কারণ হতে পারে। এবং এইসব ছাড়াও আমরা যেটা বলি পেলভিক ফ্লোর, পেলভিক ফ্লোর নিয়ে কিন্তু আমি অনেক কথা বলি। পেলভিক ফ্লোর হচ্ছে আমাদের পেটের নিচের যে ফ্লোরটা। সো আমার এই মডেলটাতে আমি অনেক ভিডিও করেছি যে এটা হচ্ছে আমাদের পেলভিসের মডেল, এটা হচ্ছে আমাদের বেসিক্যালি যোনিপথের বাইরের মুখটা, যেটা আমরা বাইরে থেকে দেখতে পারি, মেয়েদের জেনিটালিয়া যেটাকে আমরা বলি। কিন্তু এটার এই সারাউন্ডিং যে জায়গাটা সেটা কিন্তু আমাদের pelvic floor muscle. Pelvic floor মাসলের সমস্যার কারণেও কিন্তু অনেক সময় ব্যথা হতে পারে। সো এটা আসলে অনেকগুলো কারণ হতে পারে, আমি অনেকগুলো ব্যাপারে বললাম। স্পেসিফিক্যালি আপনার কি কারণ সেটা আসলে আপু আপনার উপর একটা ভালো এক্সাম করে দেখে বুঝতে হবে। এবং আপনার যদি মনে হয় যে একজন ডাক্তারের সাথে কথা বলে খুব একটা কিছু আপনি ডিটেলস পাননি, তাহলে অবশ্যই একটা সেকেন্ড ওপিনিয়ন দিবেন। I know এই ধরনের ব্যথার সমস্যা আসলে খুবই ডিস্টার্বিং। অ্যান্ড অলসো খেয়াল রাখবেন ব্যথাটা কখন হয়, কারণ ব্যথাটা যদি আপনার পিরিয়ডের সাথে একটা বা এভরি মান্থ একটা সেম প্যাটার্নে হয়ে থাকে তাহলে কিন্তু সেটা হরমোনাল কারণের জন্যও ব্যথাগুলো হতে পারে। সো অনেকগুলো কারণ আছে।